সন্দীপুর নামক একটি ছোট্ট গ্রামে বাস করত এক দম্পতি। তারা সুখে শান্তিতে জীবন কাটাচ্ছিল, কিন্তু তাদের দুঃখ একটাই, তাদের কোনো সন্তান ছিল না। ওই দম্পতির একটি ছোট্ট কুঁড়ে ঘর ছিল। তারা দিন আনে এবং দিন খায়। কই গো, ওঠো, বেলা তো অনেক হলো, যাও গিয়ে জঙ্গল থেকে আমাকে দুটো কাঠ কেটে এনে দাও।
হ্যাঁ যাচ্ছি যাচ্ছি। মিতা, তুমি বরং লালি আর কালীকে দুটো খেতে দাও, আমি তোমার জন্য কাঠ কেটে নিয়ে আসছি।
অশোকদা, ও অশোকদা, শুনতে পাচ্ছ?
হ্যাঁ বল ভাই, কি বলছিস? শুনতে পাচ্ছি, বল।
আজ রাতে যেতে হবে, মনে আছে তো সেই কথাটা?
কোথায় রে ভাই, কোথায়?
দাদা তুমি ভুলে গেলে?
ঠিক মনে পড়ছে না রে ভাই, কোথায় যেতে হবে?
আরে দাদা, বাবু তো আগের দিন বললেন চিনি নিয়ে যেতে হবে কামার পুকুর।
আরে আরে আরে, আমি তো একদমই ভুলে গেছিলাম ভাই।
সত্যি দাদা, এত ভুলে গেলে হবে? কোন দিন না আমাকেই ভুলে যাবে।
আহা, না রে ভাই, তোকে কি করে ভুলি, তুই তো আমার ছোটবেলাকার বন্ধু।
এরপর অশোক কাঠ মাথায় নিয়ে তার বাড়ি ফেরে।
গিন্নি, ও গিন্নি, আসো, তোমার কাঠ নিয়ে এসেছি।
হ্যাঁ রাখো রাখো, আমি বরং যাচ্ছি একটু পরে।
বুঝলে গিন্নি, আমার একটু মনে ছিল না আজকে রাতে যেতে হবে বাবুর মাল নিয়ে কামার পুকুর। তোমাকে তো বলতেই ভুলে গেছিলাম।
রাতে অত দূর যাবে?
আরে না না গিন্নি, কোনো ভয় নাই। এ লালি কালি, তোরা একটু ভালো করে খাস, তোদেরকে আজ যেতে হবে না রাতে অনেকটা পথ। গিন্নি, আমি বরং স্নানটা সেরে আসি নদী থেকে, তুমি বরং রান্না করো, আমি আসছি, এসে এখন খাবো।
এরপর দেখতে দেখতে দিন গড়িয়ে রাতের অন্ধকার নেমে এলো।
কই গো অশোকদা, এসো, যাবে না?
হ্যাঁ ভাই, আসছি আসছি।
সাবধানে যেও। দুগ্গা দুগ্গা ঠাকুর দেখো। এরপর দুই বন্ধু পৌঁছায় গরুর গাড়ি নিয়ে বাবুর কাছে। তারপর দুই বন্ধু মিলে বস্তা লোড করতে থাকে গাড়িতে।
অশোক, তোরা কোন দিক দিয়ে যাবি রে বাবা? বাবু, আমরা তো জয়পুর জঙ্গল দিয়ে যাব। আচ্ছা আচ্ছা, সাবধানে যাস, মাল দিয়ে বাড়ি ফিরিস সকাল করে। আচ্ছা আচ্ছা বাবু, ঠিক আছে, তুমি চিন্তা করো না, ঠিক সকাল করে আমরা বাড়ি ফিরে পড়বো।
দুই বন্ধু যেতে যেতে জঙ্গলে গভীর রাত হঠাৎ করে দেখে কারা যেন দাঁড়িয়ে আছে সামনে। দুই বন্ধু না ভয় পেয়ে তারা এগিয়ে গেল সামনের দিকে।
এই, তোদের কাছে কি আছে? তাড়াতাড়ি দে আমাদেরকে বার করে। হা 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 হা।
আমাদিকে ছেড়ে দিন, আমরা খুবই গরিব, আমরা না এই মাল নিয়ে যেতে পারলে আমাদের সংসার পাতি কিছু চলবে না, আমাদিকে ছেড়ে দিন। হা হা হা, ছেড়ে দেবো এতটাই সোজা নাকি? এই, তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস কি? যা গিয়ে মালগুলো নামা। এই এই এই, পালা পালা পালা, তাড়াতাড়ি পালা, বাঘ বাঘ। হে মা দুর্গা, হে মা বনদেবী, এ কি তোমার অপরূপ কৃপা মা, তুমি আমাকে বাঁচালে মা, মা জগৎজননী, মা তুমি মা।
এরপর অশোক আর সঞ্জয় দুই বন্ধু মিলে কামারপুকুরে মাল দিয়ে তারা নির্দিষ্ট সময়ে বাড়ি ফেরে এবং সুখে শান্তিতে সংসার করতে থাকে। এরপর তাদের সুখে শান্তিতে জীবন কাটতে থাকে। এরকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তাহলে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো।